সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন MuminerTolwar YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আজ আমি কথা বলবো রোগীর চোখের সামনে জিন্নাতকে কিভাবে হাজির করা যায়। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে কিছু কিছু দুষ্ট জিন্নাত রোগীর শরীরে হাজির হয় না এবং দূরের থেকে ওই জিনগুলো তাদেরকে স্বপ্নের মাধ্যমে, দৃষ্টির মাধ্যমে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে রাখে। তো ওই সমস্ত জিন কোনো সময় ধরা দিতে চায় না। তো অনেক মুদাব্বিরগণ ওই জিন্নাতগুলোকে রোগীর শরীরে হাজির করার জন্য ঘন্টার পর ঘন্টা চেষ্টা করেন, তো তারপরেও ওই জিন্নাতগুলো রোগীর শরীরে হাজির হয় না, হাজির করতে পারেন না। তো বন্ধুরা, ওই জিনটাকে খুব সহজে আপনারা কিভাবে রোগীর চোখের সামনে হাজির করবেন সে বিষয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা, তো এই MuminerTolwar YouTube channel আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এইভাবে আপনাদের ভালোবাসা পাইতে থাকলে আমিও আপনাদের জন্য নতুন নতুন তদবির ইনশাআল্লাহ আপনাদেরকে উপহার দেব। তো বন্ধুরা, আজ আমি যে আমলটি নিয়ে আলোচনা করব, আপনারা ইউটিউবে কোনো কিতাবে এই ধরনের আমল পাবেন না। এই আমার এই তদবিরটি হয়তোবা আপনারা অন্য কোনো তদবির পেয়েছেন রোগীর চোখের সামনে জিন হাজির করার, কিন্তু আজ আমি যে আমলটির কথা বলবো, আপনি দেখবেন আমার এই আমলের সাথে অন্য কারো আমল মিলবে না। এটা ইউটিউবে একদম নতুন আলহামদুলিল্লাহ, এবং এই আমলটি অনেক পাওয়ারফুল হবে, অনেক মুজাররব এই আমলটি। তো বন্ধুরা, এই আমলটি অন্য অন্য কারো আমলের সাথে মিলবে না, কোনো কিতাবের মধ্যে আপনারা এই আমলটি পাবেন না। এই আমলটি ইউটিউবে কোথাও পাবেন না এবং কোনো কিতাবের মধ্যেও আপনারা এই আমলটি পাবেন না। তো অনেক মুজাররব এই আমল। তো আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থাপনা করব। তো বন্ধুরা, প্রথমে আপনারা যে কাজটি করবেন, কোনো রোগীর শরীরে জিন হাজির করতে চাইলে রোগীটাকে পাক পবিত্র করে অজু করে সুগন্ধি মেখে আপনার সামনে বসাবেন। তো বন্ধুরা, আপনার সামনে বসানোর পরে আপনি রোগীর সামনে বসবেন। বসার পরে চক্ষু বন্ধ করাবেন। চক্ষু বন্ধ করানোর পর আপনি কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আপনি কয়েকবার দুরূদ শরীফ পড়ার পর আপনি যে আমলটি করবেন, সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে থাকবেন। যখন আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতটি আসবে, তখন আপনি এই আয়াতটি বারবার রিপিট করতে থাকবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই আয়াতটি আপনি বারবার পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। আর মনে মনে আপনি নিয়ত করবেন যে আল্লাহ আমাকে সঠিক পথ দেখান, সহজ সরল পথ দেখান। এই রোগীর উপর যদি কোনো জিন জাদুর আসর থেকে থাকে, এই মুহূর্তে তার চোখের সামনে আপনি দেখান, তার চোখের সামনে হাজির করেন। ইনশা আল্লাহ দেখবেন অবশ্যই এই আয়াতের এত ফজিলত, তো এটা বলে বোঝানো যাবে না। আপনারা যখন আমল করবেন বন্ধুরা, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটুকু গুরুত্বপূর্ণ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতটি। তো যখন রোগীর চোখের সামনে আপনি এই আয়াতটি পাঁচবার সাতবার পরে রোগীর চোখে ফু দিবেন, ইনশা আল্লাহ অন্যান্য তদবির যেখানে কাজ করবে না, ফেল, এখানে এই আমলটি একশো পার্সেন্ট কার্যকরী হবে ইনশা আল্লাহ। তো বন্ধুরা, আমার এই তদবিরটি, আমলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্টস, শেয়ার করে দেবেন। আর MuminerTolwar ইউটিউব চ্যানেলে যারা এখনও